ইসলামীয় স্বর্ণযুগের ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা আমাদের মুগ্ধ করে। এর একটি হলো আব্বাসীয় খিলাফত, যা শুধু ইসলামের নয়, মানব সভ্যতার উন্নয়নের এক সোনালী অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আব্বাসীয় খিলাফতের উত্থান, তাদের অবদান এবং পতনের কারণ সম্পর্কে জানব। 750 খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতকে পরাজিত করে আব্বাসীয়রা ক্ষমতায় আসে। তাদের পতাকা ছিল কালো, যা শোক ও একতাকে প্রতীকী করে তোলে। আব্বাসীয়রা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের বংশধর, যার মাধ্যমে তারা নিজেদেরকে ইসলামিক নেতৃত্বের যোগ্য দাবি করে। প্রথম দিকে রাজধানী ছিল কুফায়, তবে পরবর্তীতে তারা বাগদাদকে তাদের শাসনের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। বাগদাদ খুব দ্রুত এক সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। আব্বাসীয় খিলাফতকে বলা হয় ইসলামের স্বর্ণযুগ। এর প্রধান কারণ তাদের বৈজ্ঞানিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক অবদান। বাগদাদে বাইতুল হিকমা বা জ্ঞানের গৃহ স্থাপিত হয়। এখানে গ্রিক দার্শনিকদের লেখা, ভারতীয় গণিত এবং পার্সিয়ান জ্যোতির্বিজ্ঞান অনুবাদ করা হয়। এই কাজের ফলে আধুনিক গণিত, চিকিৎসা এবং জ্যোতির্বিজ্ঞানে বিকশিত হয় আব্বাসীয়রা। আল খাওয়ারাজমি এখান থেকে অ্যালগোরিদম এবং আলজেব্রার মতো বিশেষ বিষয়ের সূচনা করেন। আব্বাসীয় যুগে কবিতা, সাহিত্য এবং সঙ্গীত বিকশিত হয়। বিখ্যাত আরব রচনাগুলি যেমন আলিফ লাইলা এই সময়ে প্রচলিত হয়। তারা সিল্ক রোড এবং ভারত মহাসাগরীয় বাণিজ্যের মাধ্যমে বিশাল আয়ের উৎস তৈরি করে। বাগদাদ হয়ে ওঠে পৃথিবীর এক বৃহৎ বাণিজ্য কেন্দ্র। তবে এই সমৃদ্ধির মধ্যেও অভ্যন্তরীণ দুর্বলতা তৈরি হতে থাকে। শাসকদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এবং স্থানীয় শাসকদের বিদ্রোহ খিলাফতকে দুর্বল করে তোলে। 1258 সালে মঙ্গোলদের আক্রমণ বাগদাদকে ধ্বংস করে। হাজার হাজার মানুষ নিহত হয় এবং বাইতুল হিকমার মূল্যবান পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। নদীর পানি সেই সময়ে কালো হয়ে গিয়েছিল বলে কথিত আছে। এই ধ্বংসের মধ্যে আব্বাসীয় খিলাফতের মূল অধ্যায়ের সমাপ্তি ঘটে।
যদিও আব্বাসীয় খিলাফত পতিত হয়েছিল, তাদের অবদান মানব সভ্যতায় অমর। তাদের বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক কাজ ইউরোপীয়দের প্রভাবিত করেছিল। তাদের গল্প আমাদের শেখায় যে জ্ঞান, একতা এবং ন্যায়পরায়ণ শাসন একটি সমাজকে উন্নতির শীর্ষে নিয়ে যেতে পারে। আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ মানব ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত আমাদের জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।